নমস্কার দর্শক বন্ধুরা, Munmun ar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা ওলকপির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপি কিন্তু ভালোই লাগবে। ওলকপি তো আমরা অনেক রকম করে খাই, আজকে ওলকপিতে ডিমের একটা ভিন্ন স্বাদের রেসিপি করবো। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ওলকপি দিয়ে ডিম দিয়ে একটা ভিন্ন স্বাদের রেসিপি করব। তার জন্য কী কী নিয়েছি। ওলকপি নিয়েছি 400 গ্রাম, খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওলকপিগুলো একটু কচি দেখে নেবেন, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে। ডিম নিয়েছি 3টে, আমি পোলট্রির ডিম নিয়েছি, আপনারা কিন্তু হাঁসের ডিমও কিন্তু করতে পারেন, ডিমটা কম বেশি করে নিতে পারেন। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, একটা টমেটো বেটে নিয়েছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ নিয়েছি, হাফ চামচ করে, দুটো কাঁচা লঙ্কা, সামান্য লবণ নিয়েছি, সামান্য হলুদ নিয়েছি, 3-4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি। প্রথমে ওলকপিটা গ্রেট করে নেব। একটা থালা নিয়ে নিয়েছি, একটা গ্রেটার নিয়ে নিয়েছি। ওলকপিটা আবার গ্রেট করে নেব। একটা ওলকপি দেখুন গ্রেট করা হয়ে গেছে। আমি বাকি ওলকপিগুলো এরমভাবে গ্রেট করে নেব। ওলকপি সব গ্রেট করা হয়ে গেছে। এবার ওলকপির থেকে অনেক জল বেরোয়, কিন্তু জলটা নিম্নে ফেলে দেবো। দেখুন কীভাবে জল বেরোচ্ছে। যতটা পারবো জলটা ফেলে দেওয়ার চেষ্টা করব। অন্য একটা বাটি নিয়েছি, ওই বাটিতে রেখে দেবো। এইভাবে ওলকপি সব জলগুলো ফেলে দেবো। দেখুন ওলকপিতে কতটা জল বেরিয়েছে। ওলকপি সব জল ফেলে দিয়ে কিন্তু ওলকপিটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে ডিম অ্যাড করব। 3টে ডিম ওলের মধ্যে দিয়ে দিয়েছি ভেঙে। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। ধনে পাতা কুচানো, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, হলুদ, লবণ। ভালো করে মেখে নেবো। একটা চামচ নিয়েছি। সব মশলাগুলো ওলকপির মধ্যে ঢোকে সেভাবে মাখাতে হবে।
ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন ডিম দিয়ে ওলকপি দিয়ে আমি আর একটা ডিম অ্যাড করবো, একটু ঘন আছে বলে আর একটা ডিম আমি অ্যাড করছি। এটা কিন্তু জল কিছু ব্যবহার করবেন না, ডিমই কিন্তু ব্যবহার করতে হবে। আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। মোট আমার 4টে ডিম লাগলো 400 ওলকপিতে 4টে ডিম। এই ডিমটা ভালো করে মিশিয়ে নেব ওলকপির মধ্যে। দেখুন একটু পাতলা হয়েছে এবার, ঠিক এরম করে নিতে হবে, খুব পাতলা না খুব ঘন না। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দেবো। তেলটা একটু কিন্তু বেশিই দিতে হবে, আপনার কড়াইতেও কিন্তু করতে পারেন এই রেসিপিটা। তেলটা গরম হয়ে গেছে, চারিদিকে তেলটা লাগিয়ে নেব। ডিম ওলকপিটা যেটা ফ্যাটিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। গ্যাসের জোরটা কিন্তু লোতে করে দিয়েছি। আমি চামচ দিয়ে একটু সমান করে নিলাম। চামচ দিয়ে এরকম সমান করে দেওয়ার পর এবার ঢাকা দিয়ে দেবো। 2-3 মিনিট এরকমভাবে রেখে দেবো ঢাকা দিয়ে। গ্যাসের জোরটা একটু এবার একটু লোতে করে দেবো সামান্য। 4 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেবো। এবার একটা খুন্তি দিয়ে দেখবো, দেখুন ছেড়ে যাচ্ছে। এটা কিন্তু উল্টানো যাবে না, একটা থালায় নামিয়ে নেব। থালায় নামিয়ে নিয়েছি। এবার প্যানটা কী করে উল্টিয়ে দেবো। কাজটা কিন্তু খুব সাবধানে করবেন। এবার থালাটা তুলে নেব। দেখুন এক পিঠ হয়ে গেছে। আবার গ্যাসে বসিয়ে দেবো, আর এক পিঠটা একটু ভাজা করে নেব। আর ঢাকা দেবো না, 2 মিনিট এভাবে গ্যাসেতে রেখে দেবো। 2 মিনিট হয়ে গেছে, এটা আবার নামিয়ে নেব। থালা এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। এটা ঠান্ডা করে পিস পিস করে কেটে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার পিস করে নেব। দেখুন পিসগুলো কী দারুণ উঠে যাচ্ছে। পিসগুলো ছোটো বড়ো আপনারা করে নিতে পারেন।
গ্যাসে আরেকটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো কড়াতে। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দেবো, গোটা জিরে, জিরেটা হালকা একটু ভাজা হয়ে যাবে, হালকা নাড়াচাড়া করে ভাজা করে নিলাম। পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভাজা করে নেব। পেঁয়াজটা হালকা ভাজা করে নিয়েছি। আদা বাটাটা দিয়ে দেবো। টমেটো বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ। আদা টমেটো আমি কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি একটু ভাজা করে নেব। টমেটো আদা কাঁচা গন্ধটা চলে গেছে, এবার জল দিয়ে দেবো সামান্য। অল্প জল দেওয়ার পরে মশলাগুলো অ্যাড করব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, হলুদ, সামান্য চিনি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। সামান্য জল দেব। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। যত সময় তেল না ছাড়ছে মশলা দিয়ে তত সময় কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা বাড়িতে কিন্তু আপনারা অবশ্যই করবেন, করে খেয়ে দেখবেন। গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। একটা দুর্দান্ত কিন্তু রেসিপি, এটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখুন। তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেতে। আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। আমরা তো ওলকপি দিয়ে অনেক রকম করে খাই, একবার বাড়িতে অবশ্যই কিন্তু এভাবে করে খেয়ে দেখুন। ডিম দিয়ে, বাচ্চা দিয়ে বড়দের প্রত্যেকেরই কিন্তু একটা পছন্দের খাবার। কিন্তু অনেকেই কিন্তু ওলকপি খেতে চায় না, এইভাবে করে খাওয়ালে কিন্তু তারা কিন্তু চুপচাপ কিন্তু খেয়ে নেবে, তার মুখে কিছুই বলবে না, বুঝতেই পারবে না এটা ওলকপি আছে এর মধ্যে দেওয়া। আর একটু মশলাটা কষিয়ে নেব। এবার মশলা দিয়ে তেল ছেড়ে আসছে, ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জলটা আপনার আন্দাজ বুঝে দেবেন, খুব ঝোল হবে না, খুব আবার মাখা মাখা হবে না। আর একটু জল দেবো।
ওলকপিতে কিন্তু একটু জল টানবে, সেই বুঝে কিন্তু জল দিতে হবে। এবার ঢাকা দিয়ে দেবো, ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ঢাকাটা খুলে দেখব ঝোলটা ফুটেও গেছে। একটু নাড়াচাড়া করে নিলাম। ওলকপি আর ডিম ভাপিয়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দেবো। ওলকপিটা চেষ্টা করবেন একটু কচি দেখে নিতে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে বেশি আরও। আমি সব দেবো না, আমি কিছু রেখে দেবো এমনি ভাত দিয়ে খাওয়ার জন্য। আপনারা কিন্তু এমনি কটা দিয়ে আবার কটা রেখেও দিতে পারেন, কিন্তু ভাত দিয়ে খাওয়ার জন্য খুব ভালো লাগবে খেতে কিন্তু ভাত দিয়ে। দিয়ে একটু হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম, আবার একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে দেখুন। এটা অ্যাড করবে একটু গরম মশলা। আপনার ধনে পাতাও কিন্তু অ্যাড করতে পারেন, আমার ঘরে এখন ধনে পাতা নেই বলে আমি দিলাম না। আমি একটু গরম মশলা অ্যাড করছি। গ্যাসটা আবার অফ করে দিলাম, একটু নাড়িয়ে নেব। ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট, তারপর আপনাদের নামিয়ে দেখাচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেবো এবার। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। ওলকপিতে ডিম দিয়ে এই রেসিপিটা বাড়িতে আপনারা অবশ্যই করবেন। করে এক থালা কিন্তু ভাত কিন্তু খাওয়া যাবে, এতে আর কোনো কিছুই লাগবে না। আপনাদের এবার নামিয়ে দেখাচ্ছি। ওলকপিতে ডিমের রেসিপি তৈরি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের রেসিপি এই অবধি। কালকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।